আলহামদুলিল্লাহ, আমাদের নতুন স্টকের গাড়ি ক্যাট E70B 3 গাড়ি। আমরা এটা আমাদের 2 নাম্বার অফিস থেকে 3 নাম্বার অফিসে নিয়ে যাচ্ছি। আপনারা যারা ক্যাট E70Bর ভিতরে ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের এই ধরনের গাড়ি আরও অনেক আছে, চাইলে আপনারা সরাসরি এসে চালায় দেখে গাড়ি কথাবার্তা বলে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন স্টকের গাড়ি। মডেলটা আমি আবারও বলে দিই, CAT E70B, stock number আছে 499। আপনারা যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন সরাসরি জাপান ইম্পোর্টের, তারা যোগাযোগ করবেন। আর গাড়িটি আমাদের 3 নাম্বার অফিসে আসলে আপনারা সরাসরি গাড়িটি চালায় দেখতে পারবেন, ইভেন আমাদের সাথে কথাবার্তাও বলতে পারবেন। আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। এছাড়াও আমাদের অসংখ্য গাড়ি আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের ইয়ার্ড আছে 4টা, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার ও 4 নাম্বার। আপনারা বিশেষ করে যারা এসকেভেটর কিনতে চাচ্ছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, তারা একটু আমাদের অফিস থেকে একটু কষ্ট করে হলেও ঘুরে আসবেন, আমাদের নতুন স্টকের গাড়িগুলো দেখে আসবেন। সামনে কিন্তু আমাদের অনেক নতুন স্টকের গাড়ি আসতেছে, আপনারা চাইলে ওই গাড়িগুলোও দেখতে পারেন। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন বা ইউটিউব চ্যানেল ফলো করেন তারা আমাদের আপডেট নিয়মিত পেয়ে থাকেন আশা করি। তো এখনও যারা ফলো করেন না ইউটিউব বা আমাদের ফেসবুক অথবা টিকটক, তারা একটু কষ্ট করে আমাদের চ্যানেলগুলো ফলো করে নেবেন সবগুলা। আমাদের প্রত্যেকটা আপডেট ওখানে দেওয়া থাকে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি নিয়মিত দেখছেন বা দেখবেন, একটু কষ্ট করে আমার ভিডিওটি একটু শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আসলে আপনারা অনেকেই ভিডিও দেখেন, শেয়ার করেন না। আপনারা যদি একটা ভিডিও শেয়ার করেন, অনেক লোকের কাছেই খুব দ্রুত ভিডিওটি পৌঁছানো সম্ভব। তো সেই ক্ষেত্রে একটু কষ্ট হলেও আমাদের ভিডিওটি শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তৌহিদ এন্টারপ্রাইজ থেকে আমি ছিলাম আপনাদের সাথে সাদ্দাম। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসেও গাড়িটি দেখে কথাবার্তা বলতে পারেন।